আসসালামু আলাইকুম। হলুদের ফুল দেখেছেন কখনো? এটাকে আমরা ভর্তা বানিয়ে খাই, চিংড়ি শুটকি দিয়ে, হলুদকে ভাপে দিয়ে। এই রাত বিরাতে আমার পান্তা ভাত খাওয়ার শখ জাগলো। বছরে একবার হলেও রাতের বেলা পান্তা ভাত খাওয়া ভর্তা দিয়ে খুবই জরুরি। সবাই মাস্ট ট্রাই করে দেখতে পারেন। লেবু চিপে পানি ভাতে, আমি জানি না এক এক জায়গায় এক এক রকম বলে, কেউ পান্তা ভাত বলে, কেউ পানি ভাত বলে। এটা আমি গরম ভাতকেই পানি দিয়ে পান্তা ভাত বানিয়েছি। এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই অসাধারণ। আমি ফিল করেছি, এটা আমি প্রথমবার পান্তা ভাত দিয়ে খেয়েছি। গরম ভাতের চাইতে পান্তা ভাত দিয়ে খুবই টেস্টি। আর এইভাবে মুরগির মাংস, আলু আর ঝোল দিয়ে পান্তা ভাত খেতে কী মজা, যারা খায়নি তারা এটা কখনোই বুঝবে না। সো আপনারাও ট্রাই করে দেখতে পারেন এটা যে কী পরিমাণ মজা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।